আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
জয় দিয়ে এশিয়া কাপ শুরু করলেও দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বড় ব্যবধানে হেরে বাংলাদেশ দল সামনে এখন সুপার ফোরে ওঠার সমীকরণ কঠিন হয়ে গেছে। তবে এখানেই শেষ নয়, গ্রুপ বিতে চার দলের লড়াইয়ে এখনও নির্দিষ্ট কিছু সমীকরণ মিললে লিটন দাসের দল সুপার ফোরের টিকিট পেতে পারে। প্রথমত, গ্রুপ পর্বের প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে। বাংলাদেশ ইতিমধ্যেই একটি জয় এবং একটি হারে দাঁড়িয়ে আছে। অন্যদিকে শ্রীলঙ্কা তাদের ম্যাচে জিতে এগিয়ে গেলেও বাকি দলগুলোর ফলাফল গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের সামনে এখন সবচেয়ে জরুরি কাজ হলো নিজেদের শেষ ম্যাচে অবশ্যই জয় পাওয়া। শুধু জয় নয়, বড় ব্যবধানে জয় পেতে হবে, যাতে নেট রান রেটে উন্নতি হয়। কারণ সমান পয়েন্টে একাধিক দল থাকলে নেট রান রেটেই সবশেষ ফলাফল ঘোষণা করা হবে। আর দ্বিতীয়ত, প্রতিপক্ষ দলগুলোর ম্যাচের ফলাফল বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে। উদাহরণ হিসাবে ধরা যাক, শ্রীলঙ্কা যদি তাদের বাকি দুই ম্যাচের জয় পায়, তবে তারা নিশ্চিতভাবেই সুপার ফোরে উঠে যাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশের লক্ষ্য থাকবে আফগানিস্তানের বিপক্ষে জয়ে বড় ব্যবধান নিশ্চিত করা। আবার যদি শ্রীলঙ্কা আফগানিস্তানের কাছে হেরে যায়, তবে বাংলাদেশের শেষ ম্যাচে শুধু জয় পেলেই হবে না, নেট রান রেটে এগিয়ে থাকতে হবে। সহজভাবে বললে, বাংলাদেশকে আফগানিস্তানকে হারাতে হবে এবং শ্রীলঙ্কা বাকি ম্যাচগুলো জিততে হবে, তাহলেই টাইগারদের সুপার ফোরে যাওয়ার সুযোগ উন্মুক্ত হবে। তৃতীয়ত, বাংলাদেশকে ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে উঠতে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে হারের মূল কারণ ছিল টপ অর্ডারের ব্যর্থতা। ওপেনিংয়ে তানজিদ তামিম, ইমন কিংবা লিটন দাসের দায়িত্ব নিতে হবে। সঙ্গে তাওহিদ হৃদয় এবং জাকের আলী এবং শামীমদের মতো ব্যাটারদের বড় ইনিংস খেলতে হবে। কেবল তাহলেই দল প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকতে পারবে। বোলিং বিভাগে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান কিংবা শেখ মাহাদির ধারাবাহিকতা পারফরম্যান্সই হতে পারে বাংলাদেশের ভরসা। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে মানসিকতা। বড় হারের পর অনেক সময় দল ভেঙে পড়ে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশকে ইতিবাচক মানসিকতায় ধরে রাখতে হবে। শেষ ম্যাচকে একটি ফাইনালের মতো ভেবে খেলতে হবে, কারণ প্রতিপক্ষ দলগুলোর কোনো অপ্রত্যাশিত হারের ঘটনাও বাংলাদেশকে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। সুতরাং সমীকরণ পরিষ্কার, নিজেদের শেষ ম্যাচে জয়, ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে বড় স্কোর এবং নেট রান রেটে এগিয়ে থাকা। পাশাপাশি প্রতিপক্ষ দলগুলোর ফলাফলের দিকেও নজর রাখতে হবে। সব কিছু মিললে এখনও লড়াইয়ের বাইরে নয় বাংলাদেশ। চ্যালেঞ্জ যেমন কঠিন, সুযোগও ততটাই বাস্তব। সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখতে হলে প্রতিটা মুহূর্তেই কাজে লাগাতে হবে বাংলাদেশকে। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি সম্ভাব্য চারে যেতে পারবে? লিটন কি সুপার ফোরে বাংলাদেশকে নিয়ে যেতে পারবে? আপনাদের মতামত কমেন্টে তুলে ধরুন।